শুক্রবার রাতে সিধাই থানার পুলিশের মদতে আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাসের নেতৃত্বে পুলিশ তাদের দুজনকে বাড়ির সামনে থেকে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রের দাবি, এই দুই যুবকের বাড়ি সিধাই সীমান্তবর্তী এলাকায়। তারা দীর্ঘদিন যাবৎ দুই দেশের নাগরিকদের অবৈধভাবে এপার ওপার করছে। জিআরপি থানার পুলিশ পূর্বতন একটি মামলার তদন্ত করতে গিয়ে তাদের দুজনের নাম উঠে আসে।
গত 30/4/2024-এ একটা আমাদের আগরতলা জিআরপিএসে একটা কেস হয়েছিল, যার মধ্যে ছয়জন বাংলাদেশি ন্যাশনাল এবং একজন Indian tout arrest হয়েছিল। তো আমরা যথারীতি তাদেরকে মানে আইনি পদ্ধতি মেনে কোর্টে পাঠাই এবং তাদেরকে ইন্টারোগেশন করা হয়। তো ইন্টারোগেশনে অনেকের নামই বেরিয়ে আসছে। তার মধ্যে গতকালকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি এদের মধ্যে। তো তাদেরকে আমরা সিধাই থানার অন্তর্গত এখানে হরিণাকলা প্লাস একটা ইয়ে জায়গা আছে, ওইটার পাশেই, ডিউপির পাশেই তাদের বাড়ি, বর্ডার ফেন্সিংয়ের পাশেই। তো আমরা সিধাই পিএসের সহযোগিতা নিয়ে দুজনকে অ্যারেস্ট করেছি এবং এদের একজনের নাম হলো গৌতম সরকার, একজন হলো বাপন ভৌমিক। তারা ওই মানব পাচারের সঙ্গে যুক্ত আছে এবং